আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন, বিশেষ করে যারা একটু ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করে, পাকিস্তানের আমল, তারপর হচ্ছে কি ব্রিটিশ শাসন ইত্যাদি নিয়ে একটু মানে খুব বেশি পড়াশোনা করে না। আমারও অনেক পড়াশোনা নেই, বাট তারপরও আমার মাঝে যে প্রশ্নগুলো আসে, আমি জানি অনেকের মাঝে এই প্রশ্নগুলো আসে যে বাংলাদেশ এবং পাকিস্তান ভাগ হওয়ার অ্যাকচুয়াল কারণগুলো কি কি। আসলে আমি যতটুকু আমার যতটুকু এইভাবে এই ব্যাপারে নলেজ আছে সেই ব্যাপারটা আমি শেয়ার করছি আজকে। বাংলাদেশ ও পাকিস্তান ভাগ হওয়ার কারণ, প্রথম কারণ হচ্ছে পাকিস্তান রাষ্ট্রটি তৈরি হয়েছিল ইসলামের উপর ভিত্তি করে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত থেকে পাকিস্তান বাদ হলো, ওই ভাগ হলো কেন? ভারত হিন্দু রাষ্ট্র, পাকিস্তান মুসলিম রাষ্ট্র, এই এই ভিত্তিতে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই যখন পাকিস্তান ভাগ হলো মুসলিম রাষ্ট্র হিসেবে, কিন্তু এর শাসকরা কখনোই মুসলিম বা ইসলামপন্থী ছিল না, যার কারণে শাসকরা সর্বদাই অন্যায় অত্যাচার করে গিয়েছে জনগণকে ক্ষমতার জন্য বিভিন্ন কারণে। যেমন পাকিস্তান, পাকিস্তান রাষ্ট্রটি, পাকিস্তানের প্রশাসন বা পাকিস্তানের যে ক্ষমতা যারা ছিলেন, ইয়াহিয়া, তারপরে ভুট্টু ইত্যাদি, এই লোকগুলো কিন্তু এই পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশকে আহ তেমন কোনো গুরুত্ব দিত না। বাংলাদেশ যে একটি তাদেরই অংশ, তাদেরই জঘন্য, বাংলাদেশের মানুষ যে তাদেরই জনগণ, এটা হিসেবে তারা কখনোই বিবেচনা করত না। এই একটি কারণেই দেখা যায় বাংলাদেশের মানুষের মনের মধ্যে তাদের প্রতি যে অন্যায় অত্যাচারটা করতো পাকিস্তানিরা, এই বাংলাদেশ থেকে প্রয়োজনীয় যা নেওয়ার তারা নিত, কিন্তু বাংলাদেশের জন্য কাজ করতো না, অর্থাৎ পূর্ব পাকিস্তানের জন্য কাজ করতো না। এ থেকেই আস্তে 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 বাংলাদেশের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে পাকিস্তান বিরোধী একটা মনোভাব তৈরি হয়, আর সেই মনোভাবের মধ্যে সহযোগিতা করে ভারত। ভারত অবশ্যই ভারত এখানে আহ দেখে যে ভারতের দুই পাশে দুইটা দেশ, যেটা হচ্ছে পাকিস্তান, তাদের শত্রু। যদি দুই পাশে দুইটা শত্রু থাকে, একই শত্রু দুই পাশে থাকে, তাহলে একবার চিন্তা করেন আপনার আগে এবং পিছনে আহ একই শত্রু, তাহলে আপনি আপনি সারাক্ষণই একটা হুমকির মধ্যে থাকবেন। ঠিক ভারত এই সুবিধাটাই নিয়েছে। যখন দেখছে যে না, বাংলাদেশের মনোভাব পাকিস্তানের প্রশাসনের উপরে ক্ষিপ্ত, পাকিস্তান প্রশাসনের উপর নারাজ বাংলাদেশের মানুষ, পূর্ব পাকিস্তানের মানুষ, ভারতও ঠিক একই কাজটা করেছে। ভারত বাংলাদেশের এই অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষের মনোভাবকে আরো বিষিয়ে তুলেছে বিভিন্ন সহযোগিতা করে বিভিন্নভাবে। এখানে আমি ভারতকে খুব বেশি একটা দোষ দিব না, এখানে সবচেয়ে বড় দোষ হচ্ছে পাকিস্তানি। তারা বর্তমানে বেলুচিস্তান বেলুচিস্তানে যে কাজটা করতেছে, তাদের প্রশাসন ভারত দুঃখিত পূর্ব পাকিস্তানকে যদি সঠিকভাবে মূল্যায়ন করত, পূর্ব পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের জনগণকে সঠিকভাবে মূল্যায়ন করতো, তাহলে পাকিস্তান ভাগ হতো না, পাকিস্তান একটা স্ট্রং রাষ্ট্র হিসাবে থাকতো। পাকিস্তানের এই সরকারের এই মিস্টেকের কারণে, এই মনোভাবের কারণে আজকে একটি দেশ দুটি ভাগ হয়ে গেছে। বাংলাদেশ বাংলাদেশে অর্থাৎ বাংলাদেশ তৈরি হয়েছে। তো আসলে যারা অন্যায় করবে তারা সবসময় ক্ষতিগ্রস্ত হবে। পাকিস্তান সরকার অন্যায় করেছিল, পাকিস্তান তারা পাকিস্তানও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আবার কেউ আমাকে বলবেন না আপনি পাকিস্তানপন্থী বা ইত্যাদি ট্যাগ লাগাবেন না। না ভাই, আমি পাকিস্তানপন্থী না, আমি আমার দেশে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশপন্থী। আমি জাস্ট এতটুকু বললাম যে একটা রাষ্ট্র দুই ভাগ হওয়ার কারণ, একটা রাষ্ট্র দুই ভাগ হওয়ার কারণ পাকিস্তান বা বাংলাদেশ হওয়ার কারণ, রাষ্ট্র তো ছিল একটা, সেই রাষ্ট্রটাকে দুই ভাগ হওয়ার কারণ হচ্ছে গিয়ে এখানে বড় কারণ নিজেরাই, সবচেয়ে বড় কারণ হচ্ছে নিজেরাই। তো ঠিক একই রকম আমাদের দেশের শাসকরা যখন জনগণের কথা না চিন্তা করবে, তখন আমাদের দেশও সবসময় দুর্বল থাকবে, যেমনটা এখন দুর্বল, আমাদের দেশ দুর্বল, ভারতের আশায় থাকতে হয়, আমেরিকার আশায় থাকতে হয়। যদি আমাদের দেশের শাসকরা দেশ ঠিকভাবে শাসন করতো, তাহলে আমাদের দেশের জনগণ শাসকদের সাপোর্ট করতো, দেশ স্ট্রং হতো, আমরাও দুর্বল থাকতাম, আমাদের কারো মুখাপেক্ষি হওয়া লাগতো না, ভারতের মুখাপেক্ষি হওয়া লাগতো না, আওয়ামী লীগের ভারতের মুখাপেক্ষি হওয়া লাগতো না, বা অন্যরা পাকিস্তানের মুখা এই আমেরিকার মুখাপেক্ষি হওয়া লাগতো না। আমরা নিজেরাই নিজেদের স্থান থেকে শক্তিশালী হতাম। তো এই ব্যাপারটা আমাদের সরকারকে বোঝা উচিত। আসসালামু আলাইকুম।